অভিনব কায়দায় সুন্দরী তরুণীদের দিয়ে বিদেশি রাষ্ট্রদূতদের হানি ট্র্যাপে ফেলতেন তিনি। এমন অভিযোগে দায়ের করা প্রতারণার এক মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। ১৭ এপ্রিল বৃহস্পতিবার মেঘনাকে আদালতে হাজির করা হয়। আলোচিত এই ঘটনায় আছে সৌদি আরবের এক রাষ্ট্রদূতের নাম। তবে আদালতে মেঘনা আলম সৌদি আরবের ওই রাষ্ট্রদূত এবং তার সম্পর্কে দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। আদালতের শুনানিতে পাবলিক প্রসিকিউটর বলেন, এই আসামিরা অভিনব কৌশল অবলম্বন করে বিদেশি রাষ্ট্রদূতসহ এম্বাসিগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের হানি ট্র্যাপে ফেলে বিপুল অর্থ বাগিয়ে নিতে একটি চক্র দাঁড় করিয়েছেন। তারা দীর্ঘদিন ধরে এমন প্রতারণা করে আসছেন। সবশেষ সৌদি রাষ্ট্রদূত ঈশাকে ফাঁসানোর চেষ্টা করেন এবং তার কাছ থেকে $৫ মিলিয়ন দাবি করেন বলেও অভিযোগ রয়েছে। তবে আদালতের শুনানির এক পর্যায়ে নিজের নাম উচ্চারণে বিভ্রান্তি দেখা দিলে প্রতিবাদ করতে দেখা যায় মডেল মেঘনাকে। এরপর বিচারক আসামিদের পক্ষে কোনো আইনজীবী আছেন কিনা জানতে চাইলে মেঘনা জানান তাদের কোনো আইনজীবী নেই। এরপর তিনি কথা বলার অনুমতি চান। আদালত অনুমতি দিলে তিনি বলেন তার নাম মেঘনা, মেঘলা নয়। এরপর আদালতকে মেঘনা বলেন সৌদি রাষ্ট্রদূতের কথা বলা হচ্ছে। তার প্রশ্ন, যে কেউ চাইলে কি রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে পারে? এক পর্যায়ে বিচারক তাকে থামিয়ে মামলা সম্পর্কে কিছু বলার আছে কিনা জানতে চাইলে মেঘনা বলেন তাকে বিনা বিচারে জেলে পাঠানো হয়েছে, তাকে বলা হয়েছে কোনো আইনজীবী পাবেন না। তিনি বলেন রাষ্ট্রদূত ঈশার সঙ্গেই তার একমাত্র সম্পর্ক, আর কারো সঙ্গেই না। মেঘনার দাবি তার সঙ্গে ঈশার বিয়ে হয়েছে। আদালতকে মেঘনা আরও জানান, ঈশা অভিযোগ করেন তিনি নাকি তার বাচ্চা নষ্ট করে ফেলেছেন। এটা মোটেও সত্য নয়। মেঘনা বলেন তিনি এ বিষয়ে ঈশার সঙ্গে কথা বলেছেন, এসব তথ্য ছড়ানো থেকে তাকে বিরত থাকতে বলেছেন। এই মডেলের দাবি তিনি এসব বিষয় নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি শফিকুরের সঙ্গে কথা বলেন। এরপরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। উপমা রায়, Sonali News, ঢাকা।